মতিচুর লাড্ডু তো অনেক খেয়েছেন, কিন্তু মতিচুর রসমালাই খেয়েছেন কখনো? হুবাহুব মুক্তার দানার মতন দেখতে নরম তুলতুলে রসালো এই রসমালাইগুলো মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। ছানা কাটার ঝামেলা ছাড়া খুবই অল্প উপকরণে এই রসমালাইগুলো আজকে আমি তৈরি করে দেখাবো। দেখতে অনেক আকর্ষণীয়, ইউনিক একটা ডেজার্ট, যাকে খাওয়াবেন সেই আপনার রান্নার হাতটা দেখতে চাইবে। আসসালামু আলাইকুম আমার ছোট বড় সকল বন্ধুরা, কেমন আছেন? আশা করি যে যেখান থেকে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালোই আছি। রসমালাই বানানোর জন্য প্রথমে আমি গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। তাই এখানে 1 লিটার দুধ সম্পূর্ণটা আমি দিয়ে দিলাম। আর দুধটাকে এখন আমি এভাবে নেড়ে চেড়ে জাল দিয়ে নিব। আর চুলার আঁচটা হাই হিটে রেখে আমি দুধটাকে ঘন করে নিব, কারণ এই দুধটা যতটা ঘন হবে খেতে ততটা বেশি মজা হবে। আজকের এই রসমালাই রেসিপিটি আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন 1 লিটার দুধ আমি জাল দিয়ে কতটা ঘন করে নিয়েছি। তবে এখানে এখন আমি দিয়ে দিব গুঁড়ো দুধ, 2 টেবিল চামচ পরিমাণ আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আর এখন পরিমাণ মতন আমি চিনি দিব, কারণ এখানে চিনির পরিমাণটা আমি কম দিয়েছি এজন্য, কারণ দুধটা জাল দিতে দিতে অনেকটাই ঘন হয়ে গেছে। আর ঘন দুধ কিন্তু অনেকটাই মিষ্টি ভাব চলে আসে, এজন্য মিষ্টিটা যে যেরকম খান সেইভাবে দিয়ে নেবেন। আর দুধটা কিন্তু ঘন হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। আর ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও ঘন হয়ে যাবে। রসমালাই বানানোর জন্য এখানে আমি সাবুদানা নিয়েছি 250 গ্রাম। ব্লেন্ডারে জারে দিয়ে এখন আমি গুঁড়ো করে নিব। আপনারা চাইলে শিলপাটায় গুঁড়ো করে নিতে পারেন। তাই গুঁড়ো করে নিয়েছি, এখন আমি চেলে নিব, কারণ একেবারে গুঁড়োটা কিন্তু মিহিন হবে না, চেলে নিতে হবে। এই চালনিতে এখন আমি চেলে নিব। চালার পরে যেই বড় দানাগুলো থাকবে চালনির ভিতরে সেটাকে আবার আমি গুঁড়ো করে নিব, কারণ সাবুদানাগুলো একবারে গুঁড়ো হবে না। তা বাকি অংশগুলো আবার আমি গুঁড়ো করে নিব। তা বাকি অংশগুলো আমি গুঁড়ো করে চেলে নিয়েছি। তা এখানে আমি এখন দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ, আর দিয়ে দিব এখানে আমি কাস্টার্ড পাউডার। তা চায়ের চামচে 2 চামচ পরিমাণ এখানে আমি দিয়ে দিলাম। এখন আমি চেলে নিব। আর দিয়ে দিব এখানে এখন আমি স্বাদ মতন লবণ, আর চায়ের চামচে 2 চামচ পরিমাণ আমি চিনি দিয়েছি। তা আমি ভালো করে চামচের সাহায্যে উপকরণগুলো মিশিয়ে নিব প্রথমে।
এখন আমি অল্প অল্প করে পানি দিব। পানি দিয়ে একটা সফট do বানিয়ে নিব। তা পানিটা আমি একেবারে দিব না। আর এখানে আমি যেহেতু প্লেট নিয়েছি এজন্য পানিটা দেওয়ার সাথে সাথে দেখা যাচ্ছে ছড়িয়ে যাচ্ছে, এজন্য আমি চামচ দিয়ে সব সাইড থেকে একটু এভাবে মিশিয়ে নিচ্ছি। কারণ আপনারা এই ডোটা করার সময় অবশ্যই একটা বাটিতে নেবেন, সেক্ষেত্রে ভালো হবে। তাই এই পর্যায়ে কিন্তু হাতে কিন্তু অনেকটাই লেগে যাবে। 5-7 মিনিটের মতন রেস্টে রাখলে এটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে। তাই 5-7 মিনিট পরে ফিরে আসলাম, দেখতেই পাচ্ছেন হাতে কিন্তু এখন আর লাগছে না। তাই এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিব। তাই ঘিটা ফ্রিজে ছিল এজন্য শক্ত হয়ে আছে। তাই ঘিটাকে আমি ডলে এভাবে ডোয়ের সাথে ভালো করে মিশিয়ে নিব। প্রায় 2 থেকে 3 মিনিটের মতন সময় নিয়ে আমি ডোটাকে ঘিয়ের সাথে মিশিয়ে নিব। এতে করে এই ডোটা অনেকটাই সফট হবে আর খেতেও কিন্তু অনেক মজা হবে। তাই দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু এখন অনেকটাই সফট হয়েছে। মিষ্টিগুলো এখন আমি বানিয়ে নিব। আমি ছোট ছোট করে মিষ্টিগুলো বানাবো। আর ছোট ছোট বানানোর কারণেই কিন্তু দেখতে অনেক বেশি লোভনীয় হবে, খেতেও কিন্তু অনেক বেশি মজা হবে। কারণ এখানে যেহেতু কাস্টার্ড পাউডার দেওয়া হয়েছে, এই মিষ্টিগুলো ঠান্ডা হওয়ার পরেও কিন্তু শক্ত হয়ে যাবে না, থাকবে নরম তুলতুলে, একদম মুখে দিলে মিলিয়ে যাবে। রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে একবার হলেও বাসায় বানিয়ে খেয়ে দেখতে পারেন। তা এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আর কতটা ঝরঝরে, একটার সাথে কিন্তু একটা লেগে যায় নাই, দেখতেই পাচ্ছেন। সাবুদানার মিষ্টিগুলো সিদ্ধ করার জন্য অফ ক্যামেরায় আমি পানি বসিয়ে দিয়েছি গ্যাসের চুলায়। পানিটা টকবক করে ফুটছে। আর এখন আমি দিয়ে দিলাম সব মিষ্টিগুলো। আর এই মিষ্টিগুলো সিদ্ধ হওয়ার জন্য সেরকম সময় লাগবে না, কারণ যেহেতু ছোট ছোট 5 মিনিটের মতন সিদ্ধ করলেই হয়ে যাবে। আর সিদ্ধ করার সময় কিন্তু ফুলে অনেকটাই বড় হয়ে যাবে। তাই দেখতেই পাচ্ছেন কতটা ফুলে বড় হয়ে গেছে। মিষ্টিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ছাঁকনি দিয়ে ছেঁকে উঠাবো। আর সম্পূর্ণ মিষ্টি উঠানোর পরে আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর সেই ভিডিওটা আর দেখানো হয়নি, এজন্য বলে দিলাম। মালাই ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও অনেক বেশি ঘন হয়ে গেছে, সেটা তো দেখেই বুঝতে পারছেন কতটা ঘন হয়েছে। আর এভাবে মালাই বানালে খেতে কিন্তু অসাধারণ হয়, এক কথায় অসাধারণ, সত্যি মুখে লেগে থাকবে। এভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখতে পারেন। যাকে খাওয়াবেন সেও আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আর এই মিষ্টিটাও কিন্তু অনেক নরম তুলতুলে থাকে।
কতটা লোভনীয় লাগছে। এভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখতে পারেন। তা উপর থেকে আমি আবার একটু দিয়ে দিচ্ছি। তা এভাবে নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আশা করি যে সকল বন্ধুরা ফুল ভিডিওটি ওয়াচ করেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ।